হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। psp Bangla টিভিতে স্বাগত জানাচ্ছি আপনাদের। আজ আপনাদের নিয়ে এসেছি ফতুল্লা নারায়ণগঞ্জের ভুইগড়ে। এখানে রয়েছে সৌদি আরবের কষ্ট ত্যাগ করে দেশে কিছু করে দেখানোর মানসিকতা নিয়ে গড়ে তোলা আনোয়ার ডেয়ারি ফার্ম, সৌদি খেজুরের বাগান ও মৎস্য খামার। তাহলে চলুন দর্শক, আমরা খামারটি ঘুরে দেখি।
হিউজ পরিমাণ টাকা লাগে ষাঁড় গরুগুলো পালতে। আমার আদার্স ব্যবসার দরকার আছে, তো দেখলাম যে এটা সম্ভব না। তো পরে ওই ষাঁড় গরুগুলা কুরবানিতে বিক্রি করে দিলাম। পরে যে আমি দুধের গাভী কিনা শুরু করলাম।
আচ্ছা, দুধের গাভী কিনলেন আপনি।
জি,
এখন আপনার কাছে দুধের গাভী কতগুলি রয়েছে?
এখন আমার কাছে তেরোটা দুধের গাভী আছে।
তেরোটা।
জি
এই যে আমরা দেখছি যে এগুলি সব ক্রস জাতের দুধের গাভী। এই যে গাভীটা আমরা আনোয়ার ভাই দেখছি, এই যে সামনে এই যে সাদা কালো ক্রস জাতের গাভীটা, এই গাভীটার দুধ কিরকম হয়?
জি, এই গাভীটার দুধ আছে দৈনিক তিরিশ লিটার।
দৈনিক তিরিশ লিটার।
তিরিশ লিটার।
আচ্ছা, এটা কয়বার বাচ্চা দিয়েছে?
এটা বাচ্চা দিচ্ছে তিনটা, তিনবার।
এর আগে তিনবার বাচ্চা দিয়েছে।
জি।
আচ্ছা, এখন কি প্রেগনেন্ট?
না, এখন প্রেগনেন্ট না, নতুন বাচ্চা দিচ্ছে, বাচ্চা হয়েছে সাদা কালোটা।
আচ্ছা, ওই যে সাদা কালো বাচ্চাটা, ওই বাচ্চাটা এই গরুটা। আচ্ছা আনোয়ার ভাই, আপনি তো এখান থেকে গাভী গরু বিক্রি করেন, এখন মনে করেন যে এই গরুটা যদি কেউ কিনতে চায় তাহলে এই গরুটার দাম কিরকম হবে?
জি জি। এই গরুটার দাম হইব এখনকার বাজার রেট হইব তিন লক্ষ টাকা,
তিন লক্ষ টাকা এই গরুটার দাম রয়েছে। এই যে ভিউয়ার্স আপনারা শুনছেন যে আনোয়ার ভাই বলছে এই গরুটা উনি তিন লক্ষ টাকা দিয়ে, এটা এটা কি বাছুর সহ?
বাছুর সহ।
বাছুর সহ এটা তিন লক্ষ টাকা দাম রয়েছে।
পঁচিশের উপরে দুধ দেখে নি।
তো আমরা শুনি যে ফার্ম থেকে গরু কিনলে অনেকে ঠকে যায়, তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলা আসলে যদি আমার কাছ থেকে নিতে চায়, আমার এই জায়গায় থাইকা কিভাবে আমি পালি দেখা তারপরে নিতে পারে। আর ইনকেস যদি কোনো ফল্ট হয়ে যায়, আমারটা আমার এই জায়গায় রিটার্ন দিতে পারে, কোনো সমস্যা নেই।
এসেছেন, এখন আপনার কি মনে হয় যে সৌদি আরব ভালো ছিল নাকি আপনার এখন যে আছেন?
দেশে ভালো আছে, অনেক ভালো আছে, অনেক গুণে ভালো আছে।
তার মানে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আপনি যদি কিছু বলেন।
প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আসলে তারা যদি দেশে কিছু দেশে যদি কিছু করতে চায় তাইলে তারা দেশে এসে করতে পারে, ইচ্ছা করলেই করতে পারে। আবার সবচেয়ে বড় কথা হচ্ছে ওই দেশে যেই শ্রমটা দেয়, ওই দেশে তো হাত পা বাঁধা।
হ্যাঁ,
অনেকে আছে দেশে আসলে নয় নতুন শার্ট নতুন প্যান্ট পরলে আর ওই ওই সব কথা মনে থাকে না। এই জন্য তারা দেশে কিছু করতে পারে না।
আচ্ছা
দেশে এসে ওই পরিশ্রমটা দেশে করতে হইব, তাইলেই তারা সফলতা অর্জন করতে পারবে।
আচ্ছা, এটা একটা খুবই এই এই ষাঁড় গরুটা, এটার কি জাতের গরু?
এটা আসলে আমার পালের বাচ্চা, এটা ফ্রিজিয়ান জাতের বাচ্চা, ফ্রিজিয়ান।
আচ্ছা, ফ্রিজিয়ান জাতের বাছুর।
এটা এটা ফ্রিজিয়ান জাতের বাচ্চা, এটা পালের বাচ্চা, এখনো দুই বছর বয়স হয়নি, এখনো দুই বছর হয় নাই এটার বয়স।
হ্যাঁ, এটা কি এবারের কুরবানিতে আপনার দেওয়ার ইচ্ছা আছে?
না না না, এবারে কুরবানিতে না, এটা আমি রাখছি আমার এই জায়গার ভিতরে ওই গরুর বীজ দেওয়ার জন্য, বীজের জন্য এটা রাখছি।
আচ্ছা, বীজের জন্য আপনার। আচ্ছা, এটার বীজ থেকে কি কোনো বাচ্চা হয়েছে?
এটার বীজ থেকে এখনো হয় নাই, বীজ দেওয়া হয়েছে ছয়টার বীজ দেওয়া হয়েছে, এটার এটার বীজ দেওয়া হয়েছে ছয়টার।
আচ্ছা, এটা আপনি বীজের। ওই যে ওইদিকে আমরা দুটা গরু দেখছি, ষাঁড় গরু, ওই কোনায়, ওইগুলি কি জাতের গরু?
লাভজনক। জি, একটা হচ্ছে পাকিস্তানি শাহিওয়াল, আর একটা হচ্ছে গিয়া ফ্রিজিয়ান মুন্ডি।
আচ্ছা, এই যে ভিউয়ার্স আপনারা দেখছেন অনেক বড় দুইটা গরু। এই গরু দুটি কি এবার কুরবানিতে বিক্রি হবে?
ইনশাল্লাহ।
আচ্ছা, এই গরু দুটির যদি আমাদেরকে একটু প্রাইস বলেন, একটু যদি প্রাইসটা বলেন।
এই গরু দুইটার এখন
ভাই আমাদেরকে একটু বলেন যে আপনার যে গাভী গরুগুলি রয়েছে, এই গাভী গরুগুলির সর্বনিম্ন প্রাইস কত?
দুই লক্ষ টাকা।
দুই লক্ষ টাকা, আর সর্বোচ্চ তিন লক্ষ টাকা।
জি, সর্বোচ্চ তিন লক্ষ টাকা।
তারপরে এই যে আমরা একটু বকনা, অনেকে বকনা খুঁজে, বকনা বাছুর, এই যে আমরা দেখছি আপনার এখানে কিছু বকনা বাছুরও রয়েছে। এই যে চারটা বকনা বাছুর দেখছি, এই বকনা বাছুরগুলির প্রাইস কিরকম হবে?
এগুলা এক একটা তো জাতের উপর ডিপেন্ড করে, তারপরও এগুলা পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকা,
পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকার মধ্যে এই বকনা বাছুরগুলি বিক্রি হবে।
সত্তর হাজার টাকা।
এগুলি তো সব আপনার ঘরেরই বাছুর।
সব আমার ঘরের বাচ্চা, সব ঘর।
ভাই, কেউ যদি নতুন খামার করতে চায় তো তাদের উদ্দেশ্যে আপনি যদি পরামর্শ দেন যে তারা কি জাতের এবং কোন বয়সী গরুটা কিনলে সবচেয়ে ভালো হয়?
আসলে এখন তো অনেকেই চিন্তা করে কম বয়সী গরু কিনবে।
হ্যাঁ,
আসলে এক একটা গাভী চোদ্দোটা বাচ্চা দেয়, চোদ্দোটা বাচ্চা দিতে পারে। আমার আপনার নেওয়া জানতে হইব যে চোদ্দোটা বাচ্চা কিভাবে নিতে হইব। তা আমরা যে এক বিয়ানের গরু কিনি, দুই বিয়ানের গরু কিনি, আসলে এক বিয়ানের দুই বিয়ানে পরিপূর্ণ দুধটা আসে না, তিন বিয়ানের পর থেকে যে পরিপূর্ণ দুধটা আসে।
আচ্ছা।
আর এর আগে দেখা গেছে দুধ আসলো, যত দেখা গেছে এক একটা গরু, আমার কাছে এমনও গরু আছে আমি তিন বছর যাবৎ দুধ নিতেছি, এখনও দুধ দিতেছে, বাচ্চা নিই না, কারণ আমার দরকার দুধের, দুধ নিলে তো আর বাচ্চার দরকার পড়ে না আমার।
আচ্ছা
আমার কাছে এমন গরু আছে।
আচ্ছা, এই যে গরুগুলিকে খাওয়ানোর যদি আপনি কিছু বলেন যে কি খাওয়ানো?
আমি আসলে গরুর খাওয়াই মোটা বুস, এই কিছু ফিট, এইসবই।
আচ্ছা, আর আপনি ওখানে তো নেপিয়ার ঘাসের চাষ,
হ্যাঁ, আমার নেপিয়ার ঘাস আছে, ঘাস খাওয়াই, নেপিয়ার ঘাস খাওয়াই। হ্যাঁ, নেপিয়ার ঘাস নিজে চাষ করে নিছি, নেপিয়ার ঘাস খাওয়াই।
নেপিয়ার ঘাস খাওয়ান। এই নেপিয়ার ঘাসটা যে আপনি নিজে চাষ করেন, এটাতে মানে লাভটা কি, সুবিধাটা কি?
হুম, লাভটা কি, নেপিয়ারটা খাওয়াইলে পুরা বসি দানাদার খাদ্যটা কম লাগে।
আচ্ছা,
হ্যাঁ, বাহিরে তো শুধু ওই নেপিয়ার ঘাস খাওয়ায়, তো ওই জায়গার মধ্যে মনে করেন ওরা দানাদার খাদ্য খুব কম খাওয়ায়, ওইসব খাওয়ায় না, ওরা শুধু ফিট খাওয়ায়, ফিট খাওয়ায়।
হ্যাঁ
আর আমাদের দেশে তো মনে করেন কচুরি পানা ঘাসের অভাব, ওই পর্যাপ্ত জায়গা নাই।
হ্যাঁ।
তো তারপরও আমি কিছু জায়গা সংরক্ষণ করে ওই জায়গার ভিতরে নেপিয়ারের চাষটা করে নিছি, আমি নেপিয়ারটা খাওয়াই।
আচ্ছা, নেপিয়ার অর্থ সাশ্রয়ী এই নেপিয়ারটা।
হ্যাঁ, অনেক সাশ্রয় হয়।
আচ্ছা, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি এই খামারটা নিয়ে?
আসলে আমার ভবিষ্যৎ পরিকল্পনা, এই খামারটা আমি আরো বড় করতে চাই, আরো বড় করতে চাই খামারটা।
আচ্ছা, হ্যাঁ।
একটা দুধের খামার বড়, আর একটা মোটা তাজাকরণ খামার, এই দুইটা নিয়ে আমার পরিকল্পনা।
আচ্ছা, আপনার কি মনে হয় যে দুধ দুগ্ধ খামার নাকি মোটা তাজাকরণ, কোনটাতে প্রফিট বেশি?
প্রফিট কোনোটার চাইতে কোনোটা কম নাই। তারপরও মনে করেন আপনার যদি টাকা থাকে তাইলে মোটা তাজাকরণ করতে পারেন, টাকা না থাকলে আপনি এত টাকা ইনভেস্ট করবেন কই থেকে? কারণ দুধের খামারটা পাশাপাশি থাকলে এটা থেকে আসলেও ওইটা ওইটার মধ্যে নিয়ে সেভ করলেন, এই ওটা তো সিজনালি ব্যবসা, মোটা তাজাকরণ।
আচ্ছা
আর নয়তো
আচ্ছা, এই যে দুধের যারা খামার করে তাদেরকে তো আগে চিন্তা করা করতে হয় যে দুধগুলি আমি বিক্রি করব কোথায়।
বিক্রি করব।
আপনি দুধগুলি কোথায় বিক্রি করেন?
আমি আমার এলাকায় বিক্রি করি দুধগুলো।
আপনার প্রতিদিন কি পরিমাণ দুধ হয়?
আমার এখন বর্তমানে আড়াইশো থেকে তিনশো লিটার দুধ হয়।
আচ্ছা, এই তিনশো লিটার দুধই আপনার পাড়ায় বিক্রি হয়ে যায়?
হ্যাঁ, এলাকায় বিক্রি হয়ে যায় আশি টাকা।
কত করে রেট পান? আশি টাকা করে রেট পান। আচ্ছা, আমরা খেজুর গাছগুলি দেখছি, এগুলি তো একটি এক্সেপশনাল খেজুর গাছ দেখছি।
জি ভাই, এগুলো সৌদি আরবের খেজুর গাছ ভাই।
এগুলি কোথাকার খেজুর গাছ? আপনি সৌদি আরব থেকে নিয়ে এসছেন?
জি জি,
আচ্ছা, কতগুলি গাছ নিয়ে এসছেন?
আমি বীজ নিয়ে আসছিলাম আইনা, তারপর এই জায়গার ভিতরে চারা করছি, চারা করে তারপর এই জায়গায় রোপণ করছি,
আচ্ছা, চারা করে তারপরে এই জায়গায় রোপণ করছেন।
রোপণ করছি।
এখান থেকে কি ধরনের ফলন হয়
তো ভালো, খুব ভালো ফলন হয়।
তাও একটা গাছ থেকে?
একটা গাছ থেকে ঠিক মতো হইলে তিনশো কেজি পেয়েছি।
আচ্ছা, এখান থেকে কতগুলি ফলন আপনি পেয়েছেন গত বছর?
গত বছর দুইটা ছড়া আসছিল, দুইটা ছড়া থেকে আমি প্রায় মোটামুটি এক মনের মতো খেজুর পেয়েছি।
উনি পেয়েছেন। এই যে দেখুন খেজুর গাছ। তবে তাদেরকে কি করতে হবে?
প্রথমত তার অধিক পরিমাণে জায়গা লাগবে,
আচ্ছা,
কারণ একটা গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব কমসে কম তিরিশ ফিট হইতে হইবে।
হুম।
তারপর মনে করেন এটা করতে পারে। গাছ লাগবে কমসে কম পাঁচ বিঘা জায়গা হইলে মোটামুটিভাবে একটা বাগান সে করতে পারে। আর এমনি শখের বসে একটা দুইটা করে নিজের ইচ্ছা মতো করতে পারে নিজের বাড়িতে।
আর এই বীজগুলি কোথায় পাওয়া যাবে?
বীজগুলি এই দেশে এখন অনেক জায়গায় আছে, আর যদি কারো লাগে তো আমার সাথে যোগাযোগ করলে পাইবে।
অ্যাভেলেবেল হয়ে গেছে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ভিউয়ার্স, আপনারা দেখছেন যে আনোয়ার ভাইয়ের এই যে গরুর খামারের পাশে একটা, সেখানে উনি মাছ চাষ করেন। আচ্ছা আনোয়ার ভাই, এই যে পুকুরটা আমরা দেখছি, এই পুকুরে আপনি কি মাছ চাষ করেন?
পুকুরে আমি মিশ্র চাষ করি, রুই, মৃগেল, শিং, সরপুঁটি।
আচ্ছা, আপনি কি পোনা নিয়ে আসে ছাড়েন?
না, একটু বড় সাইজের মাছ ছাড়ি।
একটু বড় সাইজের ছাড়েন, তারপরে কি ছয় মাস পরে সেইগুলি ছয় মাস পরে বিক্রি করেন?
জি, ছয় মাস পরে সেল দিয়ে ফেলে। জি।
আচ্ছা, এই ধরনের পুকুরে, এই যে পুকুর রেখে লাভ, অনেকে তো পুকুর এখন এই বুঝিয়ে দিচ্ছে যে পুকুরটাকে রাখছে না, তো পুকুরে কি লাভ আছে?
জি, লাভ আছে।
পুকুরে লাভ আছে।
জি জি।
আচ্ছা, এই যে আপনার পুকুরটা, এটার আয়তন কত হবে?
আয়তন তো বলতে পারবো না, এই জায়গার ভিতরে সম্পূর্ণ জমি আছে মোটামুটি পাঁচ বিঘা।
পাঁচ বিঘার উপরে আছে।
জি, পাঁচ বিঘার উপরে।
আচ্ছা, এইখানে যে আপনি মাছ চাষ করেন, এইখানে কি পরিমাণ বছরে প্রফিট আসে?
হুম। এটা থেকে বছরে আমার মোটামুটি ছয় থেকে আট লক্ষ টাকা আসে।
ছয় থেকে আট লক্ষ টাকা আসে।
জি।
আচ্ছা দর্শক, আপনারা শুনছেন আনোয়ার ভাইয়ের কাছে যে এই যে পুকুর, এই ধরনের একটি পুকুর যদি আপনার থাকে তবে বছরে ছয় থেকে আট লক্ষ টাকা আপনি অনায়াসে উপার্জন করতে পারবেন এই পুকুর থেকে মাছ চাষের মাধ্যমে।
প্রিয় দর্শক, কেমন লাগলো আমাদের প্রতিবেদনটি? ভালো লাগলে আমাদের কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালো লাগার উপর নির্ভর করে আমাদের সার্থকতা। আর অবশ্যই psp Bangla টিভিকে সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন আর আশেপাশের সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ।